শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমাদের মাটির ঘর বারান্দাগুলো একটু নীলে ধরে গেছে আর ঘরগুলো না একটু কেমন জানি হয়ে গেছে, সেই জন্যে ভাবছি আজকে ঘর আর রান্নাঘরটা লেপবো, মানে আমাদের শোয়ার ঘর আর রান্নাঘরটা আজকে লেপবো। সেই জন্য এখানে চলে আসলাম মাটি নেওয়ার জন্য। এখান থেকে মাটিগুলো নিয়ে বালতিতে একটু জল ভরে রেখে দেবো। তারপরে কলে পারে আমি বাসন রেখেছি, বাসন কিন্তু সকালবেলা এখনও মাজা হয়নি, তো আগে এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর বাসনটা মাজবো। আর মাটিগুলো জল দিয়ে কেন ভিজিয়ে রাখবো বলো তো? এই মাটিগুলো একটু শক্ত, তো যাতে একটু নরম হয়ে যায়, মোচার সময় যাতে সুবিধা হয়, ভালো হয়। আর যে গর্তগুলো যেখানে থাকে আমি যে মাটিগুলো দেবো যাতে একদম লেভেল হয়ে যায়, আর মাটিগুলো সফট হওয়ার কারণে বেশ সুন্দর করে কিন্তু মিশিয়ে যাবে। গর্তগুলো যে আমি বন্ধ করব সেই গর্তগুলো কিন্তু খুব সুন্দর করে মিশে যাবে। তো সেই জন্যে কিন্তু মাটিগুলো একটুখানি বালতিতে ভিজিয়ে রাখলাম। তারপরে এইদিকে দেখো কালকে রাতের যে বাসনগুলো ছিল সে বাসনগুলো তো কলেবারে রেখেছিলাম, সেই বাসনগুলো কিন্তু আমি এখন মাজা শুরু করে দিয়েছি। আর সকালবেলা কিন্তু আমি গামলাতে কাপড় জামা ভিজিয়ে রেখেছি। কাপড় জামাগুলো আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি যাতে এই কাজগুলো আমার করতে করতে ওই আধা এক ঘন্টা যাতে হয়ে যায়, জামা কাপড়গুলো যাতে ভালো করে ভিজে যায়। কাজগুলো যখন আমার সমস্ত হয়ে যাবে তখন লাস্টে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে একেবারে চানটাও করে নেব। আর সুন্দর দেখো আজকেও কিন্তু কলে পাড়ে রোদ উঠে পড়েছে, বেশ ভালোই লাগে। ঠান্ডার দিনে যদি কলে পাড়ে রোদ উঠে, উঠোনে রোদ উঠে, তাহলে কিন্তু খুব ভালো লাগে সত্যি। বাচ্চারা একটু চান করে গিয়ে যাতে রোদে বসতে পারে, তো সেই জিনিসটা থাকলে ভালো লাগে। তবে এই যে আমাদের উঠোনে ভালো করে কিন্তু রোদ উঠেই না, একটুখানির জন্য ওঠে, সঙ্গে সঙ্গে কিন্তু চলে যায়। গাছগাছালি বেশি সাইডে ফাইডে, সেই কারণে আর কি রোদটা পড়ে না উঠোনে। বাসনগুলো মাজার পর আমাদের ঘরে চলে আসলাম, ঘরটা একটু লেপবো বলে। আর ওইদিকে দেখো প্রীতম কিন্তু বসে পড়েছে ওর পড়াগুলো কমপ্লিট করার জন্য। যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে সেই জন্য ও পড়াতে বসে পড়েছে সকাল সকাল। আর আমি এদিকে সংসারের কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি। তোমাদেরকে আমি বলেছিলাম না কিছুদিন আগে যে ডকুমেন্টগুলো আমি জমা দিয়ে এসেছি, আমার ওই সেলাইয়ের জন্য জমা দিয়ে এসেছিলাম। মানে আমাদের এখানে ফ্রি কিন্তু সেলাই শেখানো হবে আর কি। তো সেটারে আর কি মাইকিং করেছিল, মাইকিং শুনে আমি আমার ডকুমেন্টগুলো কিন্তু জমা দিয়েছিলাম। তো সেটার জানো তো ওই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসছে যে তোমাদের না সেলাই খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তবে আমার এখন না চিন্তায় পড়ে গেছে, আমি চিন্তা লেগে গেছে আমার। কেন বলো তো, কেন চিন্তা করছি আমি?
আমি ভেবেছিলাম ছেলে মেয়েকে যখন স্কুলে নিয়ে যাব, তো স্কুলে নিয়ে গিয়ে ওদেরকে স্কুলে রেখে আমি এদিকে সেলাইয়ের কাজটা শিখে নেব, আর যখন আসবো বাড়িতে আসার সময় ওদেরকে নিয়ে আসবো, এটা ভেবেছিলাম। তো সেই জন্যে কিন্তু দিয়েছিলাম। তবে এখন এখন দেখি উল্টোটাই হয়ে গেছে। কি হয়েছে বলো তো? এখন দেখি ফাইনাল পরীক্ষা ডিসেম্বর মাসে বাচ্চাগুলোর, তো ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাবে ডিসেম্বর প্রথমের দিকে, প্রীতিরও শেষ হয়ে যাবে আর কি, পাঁচ ছ তারিখে শেষ হয়ে যাবে সবার পরীক্ষা আর কি। তো ডিসেম্বর মাসটা একদমই ফাঁকা, স্কুল তো বন্ধ থাকবে। তো এখন আমার মাথায় একটাই চিন্তা আর কি, বাচ্চাগুলোকে রেখে আমি কিভাবে সেলাই করতে যাব বলো তো? এখন ধরছে আমার এই চিন্তাটা মাথায়। আর ভেবেছিলাম ছেলেমেয়ের যখন ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাবে তখন একটু বাড়িতে গিয়ে ঘুরে আসবো, বাচ্চা দুটোকে নিয়ে তিনজনে মিলে ঘুরে আসবো। প্রীতমের বাবা তো যেতে পারবে না, যেহেতু ওর কাজ আছে সেই জন্য। তো আমি ভেবেছিলাম তিনজনে যাব, গিয়ে ঘুরে আসবো একটুখানি। এখন দেখি এই সমস্যা, এক তো ওই যে সেলাই বলছে যে সেলাই ডিসেম্বর মাস থেকে শুরু হবে, এদিকে আবার যেতে চাইছি বাড়িতে, আবার এদিকে ছেলে মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, স্কুলও বন্ধ থাকবে, ছেলে মেয়েকে কোথায় রেখে যাব বলো তো? আমি যদি ছেলে আর মেয়েকে না বাড়িতে রেখে যাই, সত্যি আমার খুব মাথায় চিন্তা করে জানো, অনেক টেনশনে থাকি যে বাড়িতে ওরা কি করছে কি না করছে, কোথায় খেলতে গেল, বাচ্চায় বাচ্চায় মারা মারপিট হলো নাকি, তো অনেক ধরনের টেনশন আমার মাথায় ঘোরে। তো ওটাই এখন ভাবছি কি যে করব কিচ্ছুই বুঝতে পারছি না সত্যি। আমি সব সময় ভাবি একটা আর হয়ে যায় কিন্তু আর একটা, জানি না কেন এরকমটা হচ্ছে। স্কুলটা থাকলে সেলাই কাজটা যদি শুরু হতো তখন বেশ ভালো হতো, তবে স্কুল বন্ধকালীনে না সেলাইয়ের কাজটা যদি খোলে সত্যি খুবই অসুবিধা হয়ে যাবে। এখন ভাবছি করবো কি না ঠিক নেই, জানি না, দিয়ে তো এসছি জমা সব কিছুই, তবে ঠিক নেই করবো কি না, কারণ ছেলে মেয়েকে এতক্ষণ ধরে আমি রেখে যাব দুজনে যে কি করবে, আমার তো ওই টেনশনে আমি ওখানে কাজই করতে পারবো না ভালো করে। তো এখন এই চিন্তা আর কি করছি, দেখি কি হয় আর কি। ডিসেম্বর মাস তো স্কুল বন্ধই থাকবে তাই না, ফাইনাল পরীক্ষার পর, আর খুলতে খুলতে জানুয়ারি মাসে খুলবে, আর সেলাই যে কতদিন থাকে তাও জানি না, দু মাস নাকি তিন মাস তাও জানি না। মানে এখন কি বলবো, আর মাথায় শুধু এটাই চিন্তা আমার, এটাই চিন্তা। আমাদের তো অভাবের সংসার, তোমরা দেখতেই পারছো বন্ধুরা, আমাদের কিন্তু খুব কষ্ট করে দিনগুলো যায় আর কি, যেমন তেমন করে চলে যায়। তো ভেবেছিলাম ছেলে মেয়েকে স্কুলে রেখে একটু যদি সেলাইয়ের কাজটা শিখতে পারি, তাহলে যদি একটু ক টাকা এদিকে ইনকাম করতে পারি, সেই জন্যে কিন্তু আমি ভাবনা চিন্তা করে কাগজপাতিগুলো জমা দিয়ে এসেছিলাম। আগে কিন্তু আমি এর আগেও কিন্তু অনেক কাজ শিখেছি আমি, মানে করার জন্য, তবে সব কিছুতে আমি কোনো সফলতাই পাইনি। আগেও বলেছি আমি যেহেতু আমাদের দিন আনা দিন খাওয়া পরিবার, দেখতেই পারছো তোমরা, সেখানে যদি একটু আমি ইনকাম করতে পাই বাড়িতে থেকে তাহলে কি ভুল হয়, তাই না? সবাই এখন বাড়িতে বসে মহিলারা কিন্তু একটু হলেও কিন্তু ইনকাম করতে চায়, মানে নিজের যে একটা খরচা থাকে সেই নিজের খরচাগুলো যাতে একটু চালাতে পারে, তাই না? সবাই কিন্তু ভাবে এটা। তো আমিও না এটাই ভাবি। তো বাড়িতে বসে থেকে থেকে কি করব, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু সেলাইয়ের কাজটা শিখে নেব, তাহলে আমার পরে আর কি বেশ ভালো সুবিধা হবে। যদি একটা মেশিন নিতে পারি তাহলে একটু একটু করে টুকিটাকি করে বাড়িতে কাজ করতে পারবো, কয়েক টাকা আর কি ইনকাম করতে পারবো, তাই না? তাহলে বেশ ভালো হবে আমার আর কি যে জিনিসগুলো লাগে। মহিলাদের তো তোমরা জানোই যে মহিলাদের অনেক কিছু জিনিসের কিন্তু প্রয়োজন হয়, তাই না? সবসময় তো স্বামীর কাছে হাত পাতা যায় না, নিজের কাছে যদি কয়েক টাকা থাকে তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো সেই জন্যে ভাবনা চিন্তা করে এই কাজটা দিয়েছিলাম। তবে এই যে কী যে হয়ে গেল ভগবান জানে এখন কি হবে। আমি কিন্তু কাজগুলো করে চান করে নিয়েছি। চান করার পর দেখো রান্নাঘরে এসে খুব সুন্দর করে উনুনটা কিন্তু জ্বালিয়ে নিলাম। এখন ভাতের জলটাও বসিয়ে দিলাম। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। প্রীতি দেখো ওইদিকে কি কাণ্ড করছে।
কি খেলিস রে? কিত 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 করতেছিস কখন থেকে? বাহ, একলা একলা কিত কিত খেলতেছে। আর এটা কি করছিস? বারান্দা এমন হচ্ছে কে? হ্যাঁ, গর্ত হয়ে গেছে কেন? ভাঙিয়ে গেছে, পাড়া দিছে, ইয়ে হয়ে গেছে। এখন এটা লেপতে হবে, বেশি করে মাটি দিতে লাগবে। উলি মানে ভিতরে উলি ছিল, উলু উলির জন্যই আর কি এমন হয়েছে। না চান কর তাড়াতাড়ি।
আমাদের ঘরেও কিন্তু মাঝে সাঝে এরকম বড় বড় গর্ত হয়ে যায়। ওই যে মাটির নিচে যে উলিগুলো থাকে সেই উলিগুলো ওরকম করে দেয়, যদি পা দেয় তাহলে ওই পা দেওয়ার সাথে সাথে জায়গাটা না অনেকটা বড় গর্ত হয়ে যায়। এদিকে ও কিতকিত খেলছিল, খেলতে খেলতেই দেখো ওখানে পা পড়ে গেছে আর ওই জায়গাটার সঙ্গে সঙ্গে কত বড় একটা গর্ত হয়ে গেছে। তো অনেকবার এরকম হয়েছে, ঘরেও ওরকম হয় অনেক সময় জানো তো, যদি কাউকে বসতে দেওয়া হয় না, একবার এরকম হয়েছিল, একজন এসেছিল আমাদের বাড়িতে আর কি, তো বসতে দেওয়া হয়েছিল চেয়ারটার মধ্যে, যখনই চেয়ারটাতে বসেছিল চেয়ারের পায়াগুলো যে থাকে সেটা একদম মাটিতে আর কি মানে অনেকটাই আর কি ডুবে যায় আর কি। তো অনেকটাই যেহেতু গর্ত হয়ে যায় তো চেয়ারটা ডুবে যায় ওখানে পাটা অনেকটাই, কি বলবো আর অনেক সময় প্রায় প্রায় এরকমটা হয়ে থাকে। এত উলি না কি বলবো, তোমরা তো দেখেছো প্রায় প্রায় কিন্তু আমাদের বাড়িতে সন্ধ্যার সময় করে কিন্তু অনেকগুলো করে উলি বের হয়। এইদিকে দেখো আমার কিন্তু জল গরম হয়ে গেছে, চালগুলো আমি নিয়ে আসলাম। আর চালের মধ্যে কোনো কিছুই নোংরা থাকে না। আমার না এটা একটা অভ্যাস হয়ে গেছে যে প্রত্যেক দিন চালার মধ্যে চালগুলো নিয়ে একটু ভালো করে দেখব কিছু আছে কি না, তুষ না থাকলেও আমি ঝাড়বো, একটা অভ্যাস হয়ে গেছে, কি করবো আর। তো তুষ না থাকলেও আর কি আমি ঝাড়ি। এদিকে আলু ভাজা করছে, ওইদিকে আবার প্রীতি বলছিল তেলটা আমাকে গরম করে দাও।
রান্না হয়ে গেছে, এই যে মাসকলার ডাল করেছি, মাসকলাই ডাল আর আলু ভাজা, এগুলো দিয়ে খাওয়া দাওয়া আজকে।
মুসকুলা।
নে জায়গা কর। হাসরা গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণই। প্রীতম প্রীতি এতক্ষণ থেকে আর কি ফোন দেখছিলো। এদিকে খাওয়া দাওয়ার পর বাসনগুলো মাজার পর চান করে যে কতগুলো জামা কাপড় রেখেছিলো সেই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছি, কারণ এখন আর সময় নেই ধোয়ার, এখন ধুলে শুকাবেও না, ওই জন্যে রেখে দিয়েছে। কালকে হচ্ছে ধোবো জামা কাপড়গুলো। দেরিতে চান করেছিল, ওই জন্য দুজনে আর কি রেখে দিয়েছে কলে বাড়ি। জামা কাপড় আনা শেষ, এখন উঠোনটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে প্রীতম প্রীতি গেছে বাইরে খেলতে, ওদেরকে একটু ডাকবো।
গাড়ির উপরে দেখো প্লাস্টিকটা, প্লাস্টিকটা ওই যে বর্ষার সময় ঢাকা হয়েছিল প্লাস্টিক দিয়ে, এখনও ওই রকম করেই ঢাকা রয়ে গেছে। কারণ যেহেতু আমাদের গাড়িটা তো নষ্ট, সে গাড়িটা তো নিয়ে যায় না, বেরও করে না, তো সেই জন্য না একবার যে ওই যে বৃষ্টি হয়েছিল মানে তখনই আর কি ঢাকা হয়েছিল, তখন থেকে এখনও অবধি ঢাকাই রয়ে গেছে। হঠাৎ করে দেখে আমার আজকে এরকমটা মনে হচ্ছিলো আর কি, যে এ রাম কবে তো ঢাকা হয়েছিল, এখন তো বৃষ্টি নেই, অন্তত এখন তো প্লাস্টিকটা ভাঁজ করে ঘরে রাখতে পারতাম। তবে কি করবো, প্রীতম বাবাকে একবার বলেছিলাম, বললো থাক কোনো অসুবিধা তো নেই, কোনো অসুবিধা তো হচ্ছে না, থাক, থাকলে আরও ভালো হবে প্লাস্টিকটা, আবার কোন সময় বৃষ্টি নামে কি করে আকাশ কোনো তো ঠিক নেই, তো সেই জন্য প্লাস্টিকটা দেখো ওরকম করেই রয়ে গেছে।
এইদিকে দেখো সাদা হাঁস চলে এসছে, তবে বাকি কালো দুটো হাঁস যে আছে সেই দুটো হাঁস নেই, এসে ওর খাবারও খেয়ে নিচ্ছে। সব সময় কিন্তু ওই আগে আসে। প্রথমে সাদা হাঁসটা আসবে আর ও ঢুকবেই প্রথমে, আর বাকি কালো হাঁস দুটো পরে আসে আর কি, দেরি করে আসে। জানলাগুলো তো বন্ধ করে দিয়েছে ঘরের আগে, আর এখন এই যে এই জানলাটা বন্ধ করে দেই। এদিকে আবার সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সন্ধ্যাবাতি দিয়ে প্রীতম প্রীতিকে ডাক দেই। উঠোনটা তো ঝাড় দিয়েই দিলাম।
ওইদিকে বাড়ির কাজগুলো করে চলে আসলাম একটু রাস্তায় ছেলে আর মেয়েকে ডাকার জন্য। এদিকে তো সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হওয়ার আগে তো দুজনকে ডাকতে হবে, তা না হলে খেলতেই থাকবে খেলতেই থাকবে। যখন একটুখানি অন্ধকার অন্ধকার টাইপের তখন বাইরে যাবে, জানো তো একবার এরকম করেছিল। সেই জন্য এখন আমি সন্ধ্যা লাগার আগেই দুজনকে ডাকার জন্য বেরিয়ে পড়ি। এস এখানে এসে দেখি দেখো ফুটবল খেলছে ওইদিকে।
পড়তেছে মনে হয় না সন্ধ্যার সময় আবার বৃষ্টি পড়ে, এমনি যে ঠান্ডা পড়ছে আর বৃষ্টি পড়তেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এই যে প্লাস্টিক পাততে লাগবে, চল চল প্লাস্টিকটা পাতি, আরামসে যাইতে লাগবে। প্লাস্টিকটা কই উঠানে পাড়ার এত দূরে, বাপরে বাপ, এমনি যা পোকা মাকড় নাকি। দাঁড়া শব্দ করে যাইতে লাগবে, প্লাস্টিকটা নেই।
সর, কেমন বা বৃষ্টি হয়, প্লাস্টিকটা পাতি।
এদিকে হঠাৎ করে যে বৃষ্টি পড়বে আমি ভাবতেও পারিনি সত্যি, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হয় না, তো সেই জন্যে ভেবে নিয়েছিলাম যে বৃষ্টি আর এখন হবেই না। তবে আমি এখন একটু পর আর কি বুঝতে পারি এই বৃষ্টিটা দেওয়াতে, মানে বেশিক্ষণ কিন্তু বৃষ্টি হয়নি, এখন একটুখানি পড়ছে, মাঝখানে একটু থেমে যায় আর একটুখানি পড়ে, বাস, আর রাতে একটুখানি পড়ে। তো ওই বৃষ্টিটাতে না একটু ঠান্ডাটা আরও বেশি পড়ে গেছে দেখছি আমি, সেই জন্যে বোধহয় বৃষ্টিটা দেওয়া, যাতে বৃষ্টিটা পড়ার পরে যাতে ঠান্ডাটা একটু বেশি হয় আর কি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে।
এদিকে ভাবলাম যে একটু বই পড়াই এখন, ওইদিকে আবার দেখি টিনগুলো শব্দ করছে। আমি ভাবলাম হয়তো গাছ আছে, গাছের থেকে হয়তো পাতা টাতা পড়ছে। তো এখন ভালো করে দেখার পর দেখছি যে না, কেন জানি ঝিরঝির বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য প্লাস্টিকটা না, প্লাস্টিকটা দিয়েই দিলাম উঠানে আর কি পেতে, কারণ প্লাস্টিকটা না দিলে আবার উঠানের অবস্থা যা হবে না যদি খুব জোরে বৃষ্টি হয় আর কি। আর ঝিরঝির করে অল্প একটু বৃষ্টি হলে তো কোনো ব্যাপার না। তো চলো একটু বই পড়িয়ে নেই। এখন বাজে হচ্ছে সাতটা, এখন একটু বই পড়াই। আবার একটুখানি দেখছি ভাত কম হবে, প্রত্যেক দিন একটুখানিই ভাত কম হয় আমাদের। তো ওই একটুখানি ভাতের জন্য রান্না তো করতেই হবে। তো এক কোটা চাল রান্না করে নেবো গ্যাসের মধ্যে।